আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার ভর্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে চিংড়ি মাছের ভর্তা। এই ভর্তাটা দিয়ে আপনি এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু এটা দারুণ মজা। এই ভর্তাটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিংড়ি মাছের ভর্তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর অবশ্যই সম্পূর্ণ প্রস্তুত পণ্যগুলো আপনারা রান্না করতে করতে দেখে নেবেন। তা প্রথমে একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়েছি আমি কিছুটা পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, ছয় সাত কোয়া রসুন দিয়ে দিয়েছি, প্রায় পনেরো ষোলোটার মতন কাঁচামরিচ, কিছুটা ধনে পাতা আর কয়েকটা শুকনো মরিচ। এটা আপনাদের ঝাল আন্দাজ মতো আপনারা কাঁচামরিচ এবং শুকনো মরিচটা অ্যাড করবেন। তারপর হালকা একটু ভেজে নিয়ে এখানে যেটা করতে হবে, আমি দিয়ে দিব কিছুটা চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকিগুলো সম্পূর্ণ আমার হাতে তৈরি করা, কারণ হলো আমি নিজে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু এই চিংড়ি শুটকিগুলো করেছি। যারা অলরেডি এই ভিডিওটা দেখেছিলেন তারা দেখে নিতে পারেন যে কীভাবে চিংড়ি শুটকি তৈরি করতে হয়। আর যদি আপনার বাজার থেকে কেনেন সেক্ষেত্রে কিন্তু শুটকিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু এখানে দিবেন। আমার এই শুটকিগুলো ধোয়ার তেমন কোনো প্রয়োজন নেই, কারণ আমি সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন অলরেডি কিন্তু ভাজতে ভাজতে একটু ভাজা ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর একটু অপেক্ষা করতে হবে, সময় নিয়ে অল্প আঁচে কিন্তু এগুলোকে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক সময় শুটকির একটা সুন্দর ফ্লেভার বের হবে। এই যে আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে আমি সবগুলো শুটকি দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ একটু পানিও সাথে অ্যাড করে দিব, যেন খুব ভালোভাবে এটা মিক্সার করতে পারি। তো এই যে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর দেখুন ব্লেন্ড করাটা একদম মিহিন করে আমি করে নিয়েছি। ঠিক এরকমভাবে আপনারাও ব্লেন্ডারে মিহিন করে করে নেবেন। তা পরবর্তীতে যেটা করতে হবে, একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি এখানে প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতো, বা পরিমাণে আরেকটু বেশিও লাগতে পারে। তো এখানে সম্পূর্ণ মিক্সারটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি শুটকির। দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ একটু হলুদ অ্যাড করে দিব, এটা কালারের জন্য। আপনারা যদি চান এটা না দিতে তাহলে নাও দিতে পারেন। এখন সম্পূর্ণ কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিব। আমি কিন্তু আগে কোনো লবণ অ্যাড করিনি, তাই আপনাদের স্বাদ মতো এখানে লবণটা অ্যাড করে নিতে পারবেন। তো লবণটা দিয়েও আমি খুব ভালোভাবে এখানে মিক্স করে নিব। আর এক সময় ভালোভাবে নাড়াচাড়া করতে করতে শুটকিটা খুব সুন্দরভাবে একটু ভুনা ভুনা টাইপ হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখনই বুঝতে পারবেন যে এটা সুন্দরভাবে হয়ে এসেছে।
এভাবে কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে বা পুড়ে না যায়, সেজন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শুটকির কালারটাও দেখুন খুব সুন্দরভাবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দেখুন সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই এরকম তেল ছাড়তে শুরু করবে কিছুটা ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে আবার একটু মিক্স করে নেবেন। যখনই খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে চুলাটা অফ করে দিয়ে নামিয়ে ফেলবেন। আমার কিন্তু ভর্তাটা একদম রেডি। এ পর্যায়ে আমি ভর্তাটাকে নামিয়ে তারপর আপনাদের সামনে পরিবেশন করে ফিরে আসছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজাদার চিংড়ি শুটকির ভর্তা। এরকম একটি লোভনীয় ভর্তা যদি আপনার খাবার টেবিলে থাকে, আমার বিশ্বাস অন্য কিছুর দিকে আপনার কখনোই খেতে ইচ্ছে করবে না। আর এটা এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।